টানা চতুর্থ দিনের মতো রাজধানী ঢাকার ট্রাফিক সিস্টেম নিয়ন্ত্রণের দায়িত্ব পালন করছেন শিক্ষার্থীরা। শুক্রবার নয় আগস্ট সরজমিনের রাজধানীর বিভিন্ন এলাকায় ঘুরে এমন দৃশ্য দেখা গিয়েছে। শিক্ষার্থীদের হাতে বাঁশি, লাঠি আর হাতের ইশারায় চলছে নগরের সব যানবাহন। বাস, মাইক্রোবাস, মোটরসাইকেল ও রিকশার জন্য লেন ভাগ করে দিয়ে তা নিয়ন্ত্রণ চলছে। আর তাতেই সড়কের শৃঙ্খলা মানতে বাধ্য হচ্ছেন চলাচলকারীরা। শুক্রবার কেরানীগঞ্জ, ফার্মগেট, কারওয়ান বাজার, শাহবাগ সহ মোহাম্মদপুর, ধানমন্ডির বিভিন্ন এলাকায় দেখা গেছে ট্রাফিক ব্যবস্থা নিয়ন্ত্রণের পাশাপাশি পরিচ্ছন্নতার কাজও করছে শিক্ষার্থীরা। এসব এলাকা ঘুরে দেখা যায় শিক্ষার্থীদের নিয়ন্ত্রণে যেখানে যেখানে থামতে পারছে না গাড়ি, উল্টো পথে চলার কোনো সুযোগ নেই, হেলমেট ছাড়া মোটরসাইকেল চলাচল বন্ধ, লাইন ভেঙে তাড়াহুড়া করে সামনে যাওয়ার তাড়া নেই চালকদের, পথচারীরা রাস্তা পার হচ্ছেন শৃঙ্খলা মেনে। আনোয়ার হোসেনের তথ্যচিত্রে Desh Baichitra সংবাদ।